আমি তোর যম, কদমতলির সাধু বাবা, তোকে আজ ছাড়বো না রে।
হা হা হা, তুই আমাকে ভয় দেখাস? এই নে।
বন্ধু, চল আমরা বাগান থেকে কিছু চারা নিয়ে আসি। আমার না ফুলের গাছ অনেক পছন্দ। আমার বাড়ির সামনে আমি কিছু ফুলের গাছ লাগাবো। আমারও তো গাছ লাগাতে অনেক ভালো লাগে। বন্ধু চল, ওই দেখ জঙ্গলের মাঝে ওই সাধু বাবা তো বসে ধ্যান করছে। চল তো গিয়ে দেখি কি করে। চল চল, আমরা সাধু বাবার কাছ থেকে জাদু শিখব।
এরপর তারা বাবাকে গিয়ে বলল,
বাবা, আমাদেরকে একটু জাদু শেখান না।
তোমরা কেন জাদু শিখতে চাও? তোমরা জাদু দিয়ে কি করবে?
আমরা ফুল ও ফল গাছের চারা লাগাতে ভালোবাসি, কিন্তু আমরা জঙ্গলে যেতে ভয় পাই যে, তাই আপনি আমাদের জাদু শিখিয়ে দিন। সেই জাদু দিয়ে আমরা চারা গাছ আনবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোদেরকে জাদু শিখাচ্ছি। এটা নে এবং দোয়াটা মুখস্থ করে ফেল।
এরপর তারা দুজন সাধু বাবার শেখানো দোয়া পড়ে দুটি চারা গাছ আনলো।
ওমা ওমা, তোরা তো দুজন বেশ ভালো পারস। আচ্ছা ঠিক আছে, এখন তোরা বাড়ি চলে যা। আর এখন থেকে আমার শেখানো ধোয়া পড়ে তোরা চারা গাছ আনতে পারবি, তবে সাবধানে কাজ করতে হবে কিন্তু।
এই যে আসছেন আমার মহারানী। এই শোন, সারাদিন শুধু ঘুর ঘুর করে ঘুরলে হবে? তাড়াতাড়ি খাবার খেয়ে নে বলছি। মা, আমি জঙ্গলের মধ্যে একজন সাধু বাবাকে দেখেছি, তার থেকে একটা দোয়া শিখেছি। সেই দোয়া পরে জাদুর মাধ্যমে এই চারা গাছটি গভীর জঙ্গল থেকে আনলাম। তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত ছোট বয়সে তুই আবার জাদু শিখেছিস? আবার জাদু দিয়ে গভীর জঙ্গল থেকে চারা গাছ তুলে এনেছিস? বলস কি এসব? ঠিক আছে, দেখি তো তোর জাদু।
এভাবে সে সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে জাদু করে অনেকগুলো চারা গাছ এনে ফেললো।
আরে হ্যাঁ, তুই তো সত্যি সত্যি জাদু শিখে গেছিস। এই চারা গাছগুলো আমাদের বাড়ির পেছনে লাগিয়ে দিব, তাহলে অনেক ফল ধরবে। ওমা, দেখো আমাদের কাছে কতগুলো আম ধরেছে। আমরা আমগুলো বাজারে বিক্রি করতে পারবো।
হ্যাঁ মা, এখন আমাদের প্রতিবেশীদেরকেও আম দিতে পারবো। আচ্ছা অনেক হয়েছে, আয় এখন খেয়ে নে। সকাল থেকে তো কিছু খাসনি। আমি তোর জন্য খিচুড়ি রান্না করেছি, তুই এখানে বস, আমি তোকে মজা করে খিচুড়ি খাইয়ে দেব। মা, তুমি কি সত্যি খিচুড়ি রান্না করেছ? আমাকে একটা ডিম ভেজে দাও না মা। ডিম ভাজি ছাড়া খিচুড়ি তো আমার মজা লাগে না। না রে মা, আমি তো ডিম ভাজি করিনি, এছাড়া ঘরেও তো ডিম নেই। আমরা তো গরিব, সেটা তুই ভালো করেই জানিস। না মা, তাহলে তোমার খিচুড়ি তুমিই খাও, আমি খাবো না। আমি ডিম ভাজা ছাড়া খিচুড়ি খাইতে পারবো না। জিদ করিস নে মা, আয়, আমি খাইয়ে দিলে দেখিস কত মজা লাগে। আচ্ছা মা, তুমি এখানে বসো, আমি বাইরে গিয়ে সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে জাদু দিয়ে একটা ডিমের গাছ নিয়ে আসি। ডিমের গাছ থেকে যদি ডিম পাওয়া যায় তারপর বেজে খাবো না হয়। তুমি এটা কি করলে? তুমি কার বাড়ি তুলে নিয়ে এলে? এখন কি হবে? মা, আমি তো এটা ইচ্ছে করে আনিনি, আমি তো ডিম আনতে চেয়েছিলাম, ডিমের বাড়ি আনতে চাইনি। আমি তো নিজেও বুঝতে পারছি না কি করব এখন, কিভাবে ডিমের বাড়িটা চলে এলো। আমি তো মন্ত্র পড়েছিলাম ডিম আনার জন্য, আর এই বাড়িটা দেখতে কেমন অদ্ভুত লাগে, না জানি কার বাড়ি এটা। তুই এক্ষুনি এই বাড়িটা মন্ত্র পড়ে ফিরিয়ে দে বলছি, নইলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে। আচ্ছা, আমি বাবার কাছে যাই।
এইখানে তো আমার ডিমের বাড়িটা ছিল, কে আমার ডিমের বাড়ি নিয়েছে? জাদুর আয়নায় দেখি তো। এ কি, এ তো দেখি একটা শিয়ালনি। এখনই আমি শিয়ালনির কাছ থেকে আমার ডিম বাড়িটা নিয়ে আসবো। শিয়ালনি, তোর সাহস হলো কি করে এই বাড়িটা নিয়ে আসা? তুই আমার ডিমের বাড়ি কেন তুলে নিয়ে এসেছিস?
হে বাবা, এটা তো দেখছি সত্যি সত্যি ভূত। এই ডিমের বাড়িটি আমরা ভুল করে নিয়ে এসেছি, তুমি তোমার বাড়ি ফিরিয়ে নিয়ে যাও। না না, এটা বললে কি হবে নাকি? ডিমের বাড়ি সহ তোকে তুলে নিয়ে যাচ্ছি জঙ্গলে, চল আমার সঙ্গে। হে হে হে।
বাবা, আমি যে ভুল করে মন্ত্র পড়ে ডিমের বাড়ি নিয়ে এসেছিলাম, এখন সেটা তো আমি ফিরিয়ে দিতে পারছি না।
আরে ওটা তো এক শাকচুন্নির ডিমের বাড়ি। সেই শাকচুন্নি তার ডিমের বাড়ি খুঁজতে খুঁজতে তোর বাড়িতে এসেছিল, আর সে তোর মাকে উঠিয়ে নিয়ে চলে গেল।
সাধু বাবা, এটা আপনি কি বলছেন? আমার মাকে আপনি ফিরিয়ে দিন না।
তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সঙ্গে চলো। এখনই আমরা শাকচুন্নির জঙ্গলে যাব, সেখানে গিয়ে তোমার মাকে ফিরিয়ে নিয়ে আসব।
এরপর সাধু বাবা বাচ্চা মেয়েটিকে সাথে নিয়ে শাকচুন্নির জঙ্গলে চলে যায়।
শাকচুন্নি, তুমি আমার মাকে ছেড়ে দাও। আমি ভুল মন্ত্র পড়ে তোমার ডিমের বাড়ি নিয়ে এসে গিয়েছিলাম। আমি তোমার বাড়ি ইচ্ছে করে নেইনি। না, আমি তোর মাকে ছাড়বো না রে, তোকেও তোর মার সাথে আটকিয়ে রাখবো।
এই শাকচুন্নি, কার সামনে দাঁড়িয়ে কথা বলতে চাস জানিস? আমি তোর যম, কদম তুলির সাধু বাবা, তোকে আজ ছাড়বো না রে।
হা হা হা, তুই আমাকে ভয় দেখাস? এই নে।
এই জাদু দিয়ে তুই আমাকে কিছুই করতে পারবি না রে। এই দেখ, তোর জাদু নষ্ট করে দিলাম।
সাধু বাবা, আমাকে মেরো না, আমি ওদেরকে ছেড়ে দিয়েছি, তার সাথে আমার ডিমের বাড়ি ওদের উপহার দিয়েছি। আমার ডিমের বাড়ি থেকে হিরে, ধন সম্পদ সবকিছু পাওয়া যাবে, অনেক ভালো ভালো খাবারও পাওয়া যাবে। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
মা, আমরা তো বেঁচে ফিরে আসলাম। আমরা আবারও একটি নতুন ও সুন্দর ভিডিও বানাবো। এই ভিডিওটি যে যে দেখছে তাকে বলো না একটা লাইক ও সাবস্ক্রাইব করতে। তুই চিন্তা করিস না রে, তারা তোর ভিডিওতে লাইকও দিবে, সাবস্ক্রাইবও করবে।